লাজু কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, এই কথাটিই লাজুকে বলছেন অনুভব। সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিন এবং শেষ পর্যন্ত দেখুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় লাজু পাঁচিল টপকে পালানোর চেষ্টা করছিল, ঠিক তখনই পড়ে যেতে গেলে অনুভব তাকে ধরে নেন। অনুভব তাকে কোলে নিয়ে নিচে নামিয়ে দেন এবং এরপর কাঁদতে কাঁদতে লাজুকে জড়িয়ে ধরে বলেন, লাজু তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না এখান থেকে। তুমি যদি কোথাও যাও তাহলে কিন্তু আমাকে আর কেউ খুঁজে পাবে না, আমার বাড়ির কেউ না, তুমিও না। অতএব আমাকে ছেড়ে চলে যাওয়া একদম চলবে না। যতদিন না পর্যন্ত সুদেব তোমাকে স্ত্রী বলে মানছে ততদিন তুমি আমার কাছেই থাকবে। অনুভবের এই কথা শুনে লাজুর চোখ দিয়েও জল বেরিয়ে আসে এবং তাদের মধ্যে ভালোবাসা প্রকাশ পায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় লাজু আর অনুভব একে অপরকে ভালোবেসে ফেলেছে? আপনারাও কি চান যে তারা একে অপরকে ভালোবাসুক?